সুন্দরী গাধীর তুমুল ঝগড়া, হাতির সাথে ঝগড়া শুরু। সুন্দরী গাধী গলা চড়িয়ে হুহু করে হেসে, ওরে হাতি, তুই চলিস না হাসিস? তোর শরীর এত বড়, মনে হয় মোবাইলের টাওয়ার হেঁটে যাচ্ছে। তুই যখন হাঁটিস, মাটি থরথর করে কাঁপে, গাছের পাখিরা ভাবে ভূমিকম্প আসছে। তুই আমাকে ধাক্কা দিলি কেন? আমি পড়ে গেলে মাটিও চিৎকার দিয়ে উঠল, আল্লাহ, আমার কোমর ভেঙে গেল। তুই আবার ধাক্কা দিলে আমি তোর সুরের মধ্যে এমন লাঠি ঢুকাইব যে তুই হাঁচি দিতে দিতে গোটা গমক্ষেতে সার বানিয়ে ফেলবি। তোর শরীর দেখে মনে হয় চালের গুদামটা ছুটি কাটাতে বনে ঘুরতে বেরিয়েছে। হাতি সুর নেড়ে গম্ভীর ভঙ্গিতে, এই যে সুন্দরী গাধী, তুই কি ভাবিস নিজেকে বনমহলের রানী? তুই যখন হাসিস তখন বাঁশিও কেঁদে ওঠে, বলে আমার চাকরি গেল। তোর কান এত বড়, পাখিরা নামতে চায়, ভাবে এটা এয়ারপোর্টের রানওয়ে। তুই ঝগড়াটে না, তুই আসলেই ঝগড়ার আইসক্রিম মেশিন, চালু হলেই ঠান্ডা গরম দুই একসাথে বের হয়। তোরে দেখলে আমি অবাক হই, গাধা হইয়া এত আত্মবিশ্বাস কই পাস? সুন্দরী গাধী হো হো করে হেসে, হাতি, তুই আবার আমায় গালি দিস? তুই এক হাঁটতে থাকা বস্তার দোকান। তোরে যদি ফ্যাশন শোতে পাঠাই, তখন ঘোষক বলবে, এবার মঞ্চে আসছে বিশাল পর্দা। আর ফটোগ্রাফার চিৎকার দিয়ে বলবে, ফ্রেমে ধরতে পারছি না, ক্যামেরা ভেঙে যাবে। চারদিকে হেসে গড়াগড়ি খায় বনবাসী। বাঘ শান্তি আনতে আসে। বাঘ গম্ভীর হয়ে হেঁচকি দিয়ে, শান্ত হও, শান্ত হও, আমি বাঘরাজ, তোমাদের এই ঝগড়া আমার বনে চলবে না। আমি আইন আনতে এসেছি, বুঝলা? সুন্দরী গাধী দাঁত বের করে হাসি দিয়ে, ওরে রাজা বাঘ, তুই আইন আনবি? তোর গায়ের দাগ দেখে মনে হয় পুরনো স্কুলের খাতা ডোরাকাটা দাগ দিয়ে বের হইছে। তোর দাঁত খোলার ভঙ্গি দেখে মনে হয় ডেন্টাল ক্লিনিক ডিসকাউন্ট অফার দিচ্ছে, একটা দাঁত ভাঙলে আরেকটা ফ্রি। তুই রাজা না, তুই রাজ্যের লুঙ্গি, সবার দরকারে লাগে, কিন্তু লজ্জায় কেউ নাম নিতে চায় না। হাতি তালি মেরে হেসে, বাহ সুন্দরী গাধী, তুই তো বাঘকে দাঁতের ডাক্তার বানিয়ে দিলি, এখন সে সিরাপ খুঁজতে যাবে। বাঘ রাগে গর্জন করে, গলা কেঁপে যায়, আমি রাজা, আমারে অপমান করা যাবে না। সুন্দরী গাধী চোখ টিপে, রাজা, তোর গর্জন শুনলে মনে হয় কাশির রোগী গলা খাকারি দিচ্ছে। ভয়ে দেখাস না, আমার পায়ের এক লাথি খেলে তুই দাঁত ফেলে বাজারে দাঁতের দোকান খুলবি, সিংরাজার ফ্রি চোয়াল সার্ভিস। বাঘ ভয়ে দৌড়ে পালায়, সবাই হাসতে থাকে।
শেয়ালের চেষ্টা। শেয়াল ভদ্র ভঙ্গিতে গলায় মিষ্টি সুর এনে, ওরে সুন্দরী গাধী, তুই তো আসলেই বনমহলের ঝগড়ার রানী। ঝগড়া তো করিসই, আবার রূপেও রানী। তুই হাসলে বন ফুলে ভরে যায়, পাখিরা গান গাইতে শুরু করে। সুন্দরী গাধী চোখ রাঙিয়ে, চুপ কর শেয়াল, তুই রূপের কথা বলিস? তোকে দেখলে মনে হয় শুকনা লালশাক দাঁড়ায় আছে। তুই চালাক ভাবিস, কিন্তু তুই আসলে বনের টিকটকার, নাচিস শুধু লাইক পাওয়ার জন্য। তোরে দেখলে মনে হয় ফ্রি ওয়াইফাই জোন, যত কেলেঙ্কারি হয় সব তোর কাছ থেকে শুরু হয়। শেয়াল নরম গলায় কাঁপা কাঁপা স্বরে, না না, আমি তো তোর ভক্ত, আসলেই ভক্ত। সুন্দরী গাধী হাসতে হাসতে, ভক্ত? তুই যদি আমার ভক্ত হইস, আমি গান গাইলেই তুই কানে তুলা দিবি। তুই বুদ্ধিমান না, তুই ফ্রি ডেটা, যেখানে থাকিস সেখানেই ঝামেলা। শেয়াল ভয়ে দৌড়ে নদীতে লাফ দেয়, সবাই হেসে লুটোপুটি খায়। ভাল্লুক ও তার বউ। ভাল্লুক গম্ভীর ভঙ্গিতে বুক ফুলিয়ে, এই সুন্দরী গাধী, তুই অনেক বাড়াবাড়ি করতেছিস। পুরো বন তোর ঝগড়ায় বিরক্ত হয়ে গেছে। ভাল্লুকের বউ চোখ টিপে, হ্যাঁ, তুই যদি আমার স্বামীর সাথে বাজে কথা বলিস, আমি তোকে এক থাপ্পড় মারব, তখন তুই দাঁত ফেলে খড়ি কুড়াবি। সুন্দরী গাধী হো হো করে হেসে, আরে ভাল্লুক, তুই কথা বললি, মনে হলো মাইক্রোফোনে ব্যাটারি নাই। তোরে জড়িয়ে ধরলে মানুষ বলবে, ভাল্লুকের আলিঙ্গন মানেই অক্সিজেন সিলিন্ডার শেষ। আর তোর বউরে দেখলে মনে হয় মিষ্টির দোকানে চিনি শেষ, শুধু লোমে ভরে গেছে। তোমরা দুজন একসাথে হাঁটলে মনে হয় তুলার গাদার উপরে গরু বসে আছে। ভাল্লুক দম্পতি ভয় পেয়ে পালায়, বনজুড়ে হাসির রোল ওঠে। ফাইনাল দৃশ্য। সুন্দরী গাধী গলা চড়িয়ে ঘোষণা দেয়, শুনে রাখো বনবাসীরা, আমি সুন্দরী গাধী, আমি ঝগড়ার রানী, আমি হাসির ফোয়ারা। আমার মুখ খুললেই বন কাঁপে, গাছের পাতাও হাসতে হাসতে কাঁপে। আমি না থাকলে বনের খবরের কাগজে শিরোনাম হতো, আজ বন একদম নীরস, কারণ সুন্দরী গাধী চুপ। তাই মনে রেখো, সুন্দরী গাধী থাকলেই বন জমজমাট, আর আমি থাকলেই তোমরা সবাই হাসতে হাসতে গড়াগড়ি খাও। সব প্রাণী হাততালি দেয়, বন ভরে ওঠে হাসির শব্দে।